আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনিও এরকম সুন্দর একটি বেবি ড্রেস তৈরি করতে পারবেন। জীবনে বড় হতে গেলে অপেক্ষা আর ধৈর্য দুটোই করতে হয় বা শিখতে হবে, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আপনি না চাইতে যে জিনিস পাবেন কিংবা খুব সহজে যে জিনিস আপনি পাবেন, সে সহজে আপনার কাছ থেকে যে সহজে আপনার কাছে ধরা দিবে সেই জিনিস বেশি দিন আপনার কাছে থাকবে না, কারণ ওই জিনিসের মূল্য কম, তাই আপনি সহজেই পেয়েছেন। মূল্যহীন জিনিস সহজে পাওয়ার চাইতে মূল্যবান জিনিস দেরিতে হলেও পাওয়া ভালো, সেই জিনিস সারা জীবন আপনার সাথে থেকে যাবে। জীবনে কঠোর যারা পরিশ্রম করে তারাই কিন্তু জীবনে কিছু করতে পারে। কোনো কাজের শুরুতে সাফল্য আশা করা ঠিক না, কারণ সাফল্য ধীরে ধীরে আসে, একেবারে আসে না। অনেকে আছে যারা কোনো রকম পরিশ্রম ছাড়াই বা কোনো রকম অপেক্ষা করা ছাড়া সব কিছু হাতের নাগালে পেতে চায়। মনে করে পরিশ্রম কেন করতে হবে, মানে বসে বসে সব পেতে চায়। তারা কোনো দিনও কিছু করতে পারে না, কারণ তাদের লোভ বেশি, আর লোভী মানুষ জীবনে উন্নতি করতে পারে না। তাই নিজের চেষ্টা, নিজের পরিশ্রম আর বিশ্বাস যে করতে পারবে তবেই সে দেরিতে হলেও কিছু করতে পারবে। যার যত বেশি ধৈর্য আছে সে তত বেশি সাফল্য পাবে। ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে। ধৈর্য ধরে একটা কাজ আপনি অনেক পরিশ্রম করে করছেন কিন্তু সাফল্য এখনও পাননি, হতাশ হয়েন না। আল্লাহ আপনাকে যখন সাফল্য দিবে তখন সব দিক থেকেই দিবে। একটু সবুর করেন আর আল্লাহর উপর বিশ্বাস করেন, দেখবেন আপনি একদিন একজন সফল এবং প্রতিষ্ঠিত মানুষ হিসেবে সমাজে পরিচিত লাভ করবেন। সবসময় নিজের কাজের প্রতি আর নিজের প্রতি বিশ্বাস রাখবেন। মনে মনে ভাববেন যে আমি পারবো, আমাকে দিয়েই হবে। এই বিশ্বাসটা আপনাকে একদিন অনেক দূরে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে। যে কোনো কাজ আপনাকে করতে হবে, সেই কাজের প্রতি সময় দিতে হবে। সেই কাজটা আরও কীভাবে করলে ভালো হবে সেই সব বিষয়ে আপনাকে সচেতন হতে হবে এবং সেই কাজ নিয়ে আপনাকে একটু একটু করে এগোতে হবে। কষ্ট করে কোনো জিনিস অর্জন করার ভিতরে আলাদা একটা শান্তি পাওয়া যায়। যারা কষ্ট করে কোনো জিনিস অর্জন করেছে একমাত্র তারাই সে অনুভূতি অনুভব করতে পারবে। কষ্ট ছাড়া জীবনে কিছু করাই সম্ভব না। জীবনে যে কোনো কাজই করেন না কেন, প্রত্যেকটা কাজের ভিতরেই আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই না আপনি উন্নতি লাভ করবেন।
তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা একটা বেবি ড্রেস তৈরি করছি, আর এই ড্রেসটি হচ্ছে আমি এটাতে হাতের কাজ করব। এটা একটা কাস্টমার ড্রেসটি তৈরি করতে দিয়েছে। তো এটা হলুদ আর লাল দুই কালার ম্যাচিং মানে ড্রেসটা তৈরি হবে। আর এই ড্রেসে হচ্ছে হাতের কাজ করতে বলেছে। যদিও এখন শীতকাল, উনি আসলে ওনার বাচ্চার জন্য গরমকালের জন্যই জামাটা তৈরি করে নিচ্ছে। যেহেতু হাতের কাজ করতে একটু সময় লাগবে তাই উনি এত তাড়াতাড়ি বানাতে দিয়েছে। আর আমিও তো একটু ব্যস্ত থাকি, এই কারণে আগেভাগেই বলেছি ওনাকে যে বানাতে দিয়েন, এতে মানে গরমের আগেই আমি ওনাকে ড্রেসটা দিতে পারবো। দেখা যাচ্ছে হাতের কাজ করতে অনেকটা সময় লেগে যাবে, তো সেই কারণেই আর কি উনি আগেই আমার কাছে বানাতে এসেছে। তো এই ড্রেসটা আজকে হাফ কাজ দেখালাম, মানে পুরোটা ড্রেস আজকে তৈরি করলাম না, এরপরে ভিডিওতে বাকি অংশটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আজকে শুধু বডি পার্টটা তৈরি করলাম। ড্রেসটা সুন্দর একটা ডিজাইন হবে, আপনারা পরে ভিডিওতে দেখতে পাবেন এবং এরপরে হাতের কাজগুলো শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।